দর্শক বন্ধুদের স্বাগত জানাই Daily News বাংলা খবরের চ্যানেলে। দর্শক, আজকে আপনাদের দেখাবো আসন্ন 2026 পশ্চিমবাংলার বিধানসভা নির্বাচনের রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির সম্ভাব্য প্রার্থী তালিকা। এই তালিকাটি 2021 সালের বিধানসভা নির্বাচন, বিধানসভা উপনির্বাচনের উপর ভিত্তি করে তৈরি করা। তবে নির্বাচন অনুষ্ঠানকালীন সময়ে প্রার্থী তালিকায় একটু আধটু পরিবর্তন হতে পারে। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করতে ভুলবেন না। আর আপনি কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই ভিডিওটি আপনি কোন বিধানসভা থেকে দেখছেন এবং আপনার সেখানে কোন দলের কে প্রার্থী হতে পারে, কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলুন দর্শক বন্ধু, ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা চলে যাব কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কালিম্পং ও দার্জিলিং জেলার সম্ভাব্য প্রার্থী তালিকা। মেখলিগঞ্জ ধাদিরাম রায়, মাথাভাঙা সুশীল বর্মন, কোচবিহার উত্তর সুকুমার রায়, কোচবিহার দক্ষিণ নিখিল রঞ্জন দে, শীতলকুচি বীরেনচন্দ্র বর্মন, সীতায় দীপক কুমার রায়, দিনহাটা নীতিশ প্রামাণিক, নাটাবাড়ি মিহির গোস্বামী, তুফানগঞ্জ মালতী রাভা রায়, কুমারগ্রাম মনোজ ওরাও, কালচিনি বিশাল লামা, আলিপুরদুয়ার সুমন কাঞ্জিলাল, ফালাকাটা দীপক বর্মন, মাদারিহাট রাহুল লোহার, ধূপগুড়ি বিষ্ণুপদ রায়, ময়নাগুড়ি কৌশিক রায়, জলপাইগুড়ি সুজিত সিংহ, রাজগঞ্জ সুপেন রায়, ডাবগ্রাম ফুলবাড়ি শিখা চ্যাটার্জি, মাল মহেশ বাগাই, নাগরাকাটা পুনে ঢেংরা, কালিম্পং শুভা প্রধান, দার্জিলিং নীরা জিম্বা, কার্শিয়াং বিষ্ণুপ্রসাদ শর্মা, মাটিগাড়া নকশালবাড়ি আনন্দময় বর্মন, শিলিগুড়ি শঙ্কর ঘোষ, ফাঁসিদেওয়া দুর্গা মুর্মু, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদাহ জেলা চোপড়া মোহাম্মদ শাহিন আক্তার, ইসলামপুর সৌম্যরূপ মণ্ডল, গোয়ালপোখর গুলাম সারওয়ার, চাকুলিয়া সচিন প্রসাদ, করণদিঘি সুভাষ সিংহ, হেমতাবাদ চন্দ্রিমা রায়, কালিয়াগঞ্জ সোমেন রায়, রায়গঞ্জ মানস কুমার ঘোষ, ইটাহার অমিত কুমার কুণ্ডু, কুশমন্ডি রঞ্জিত কুমার রায়, কুমারগঞ্জ মানস সরকার, বালুরঘাট অশোক লাহিড়ী, তপন বুধা রায় টুডু, গঙ্গারামপুর সত্যেন্দ্রনাথ রায়, হরিরামপুর নীলাঞ্জন রায়, হাবিবপুর জুয়েল মুর্মু, গাজল চিন্ময় দেববর্মন, চাঁচল দীপঙ্কর রাম, হরিশ্চন্দ্রপুর মোহাম্মদ মতিউর রহমান, মালতীপুর মৌসুমী দাস, রতুয়া অভিষেক সিংহানিয়া, মানিকচক গৌরীচাঁদ মণ্ডল, মালদহ গোপালচন্দ্র সাহা, ইংলিশ বাজার শ্রীরূপা মিত্র চৌধুরী, মোথাবাড়ি শ্যামচাঁদ ঘোষ, সুজাপুর শেখ জিয়াউদ্দিন, বৈষ্ণবনগর সাধন কুমার সরকার, মুর্শিদাবাদ, নদিয়া ও উত্তর 24 পরগনা জেলা: ফারাক্কা হেমন্ত ঘোষ, শামশেরগঞ্জ মিলন ঘোষ, সুতি কৌশিক ঘোষ, জঙ্গিপুর সুজিত দাস, রঘুনাথগঞ্জ গোলাম মোর্তজা, সাগরদিঘি মাহফুজা খাতুন, লালগোলা কল্পনা ঘোষ, ভগবানগোলা মেহবুব আলম, রানীনগর মুসেরা খাতুন, মুর্শিদাবাদ গৌরীশঙ্কর রায়, নবগ্রাম মোহন হালদার, খড়গাঁও আদিত্য মল্লিক, বড়োয়ান অমিয় কুমার দাস, কান্দি গৌতম রায়, ভারতপুর ইমান কল্যাণ মুখার্জি, রেজিনগর অরবিন্দ মুখার্জি, বেলডাঙ্গা সুমিত ঘোষ, বহরমপুর সুমিত্র মৈত্র, হরিহরপাড়া তন্ময় বিশ্বাস, নওদা অনুপ মণ্ডল, ডোমকল রুবিয়া খাতুন, জলঙ্গি চন্দন মণ্ডল, করিমপুর সমেন্দ্রনাথ ঘোষ, তেহট্ট আশুতোষ পাল, পলাশিপাড়া বিভাসচন্দ্র মণ্ডল, কালীগঞ্জ অভিজিৎ ঘোষ, নাকাশিপাড়া শান্তনু দেব, চাপড়া কল্যাণ কুমার নন্দী, কৃষ্ণনগর উত্তর মুকুল রায়, কৃষ্ণনগর দক্ষিণ মহাদেব সরকার, শান্তিপুর জগন্নাথ সরকার, রানাঘাট উত্তর পশ্চিম পার্থ সারথী চ্যাটার্জি, কৃষ্ণগঞ্জ আশিস কুমার বিশ্বাস, রানাঘাট উত্তর পূর্ব অসীম বিশ্বাস, রানাঘাট দক্ষিণ মুকুটমণি অধিকারী, চাকদহ বঙ্কিমচন্দ্র ঘোষ, কল্যাণী অম্বিকা রায়, হরিণঘাটা অসীম সরকার, বাগদা বিশ্বজিৎ দাস, বনগাঁ উত্তর অশোক কীর্তনিয়া, বনগাঁ দক্ষিণ স্বপন মজুমদার, গাইঘাট সুব্রত ঠাকুর, স্বরূপনগর বৃন্দাবন সরকার, বাদুড়িয়া সুকল্যাণ বৈদ্য, হাবড়া রাহুল সিনহা, অশোকনগর তনুজা চক্রবর্তী, আমডাঙ্গা জয়দেব মানা, বীজপুর শুভ্রাংশু রায়, নৈহাটি ফাল্গুনী পাত্র, ভাটপাড়া পাবন সিং, জগদ্দল অরিন্দম ভট্টাচার্য, নোয়াপাড়া সুনীল সিং, ব্যারাকপুর ডক্টর চন্দ্রিমা শুক্লা, দমদম উত্তর অর্চনা মজুমদার, পানিহাটি সন্ময় বন্দ্যোপাধ্যায়, কামারহাটি অনিন্দ রাজু ব্যানার্জি, বরানগর পার্নো মিত্র, দমদম বিমল সরকার নন্দা, রাজারহাট নিউটাউন ভাস্কর রায়, বিধাননগর সব্যসাচী দত্ত, রাজারহাট গোপালপুর শমীক ভট্টাচার্য, মধ্যমগ্রাম রাজশ্রী রাজবংশী, বারাসাত শঙ্কর চ্যাটার্জি, দেগঙ্গা দীপিকা চ্যাটার্জি, হাড়োয়া রাজেন্দ্র সাহা, মিনাখাঁ জয়ন্ত মণ্ডল, সন্দেশখালী ভাস্কর সর্দার, বসিরহাট দক্ষিণ তারকনাথ ঘোষ, বসিরহাট উত্তর নারায়ণ মণ্ডল, হিঙ্গলগঞ্জ নিমাই দাস। দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া এবং হুগলি জেলা: গোসাবা চিত্ত প্রামাণিক, বাসন্তী রমেশ মাঝি, কুলতলি মিন্টু হালদার, পার্থপ্রতিম অসিত হালদার, কাকদ্বীপ দীপঙ্কর জানা, সাগর বিকাশ কামিলা, কুলপি প্রণব মল্লিক, রায়দিঘি শান্তনী বাপুল, মন্দিরবাজার দিলীপ জাটুয়া, জয়নগর রবীন সর্দার, বারুইপুর পূর্ব চন্দনা মণ্ডল, ক্যানিং পশ্চিম অর্ণব রায়, ক্যানিং পূর্ব কালীপদ নস্কর, বারুইপুর পশ্চিম দেবাপম চট্টোপাধ্যায়, মগরাহাট পূর্ব চন্দন নস্কর, মগরাহাট পশ্চিম মানস সাহা, ডায়মন্ড হারবার দীপক হালদার, ফলতা বিধান পারুই, সাতগাছি চন্দন পালদাস, বিশনপুর অগ্নিশ্বর নস্কর, সোনারপুর অঞ্জনা বসু, ভাঙড় সৌমিহাটি, কসবা ইন্দ্রনীল খান, যাদবপুর রিঙ্কু নস্কর, সোনারপুর উত্তর রঞ্জন বৈদ্য, টালিগঞ্জ বাবুল সুপ্রিয়, বেহালা পূর্ব পায়েল সরকার, বেহালা পশ্চিম শ্রাবন্তী চ্যাটার্জি, মহেশতলা উমেশ দাস, বজবজ তরুণ আদিক, মেটিয়াবুরুজ রামজি প্রসাদ, কলকাতা পোর্ট আওয়েদ কিশোর গুপ্তা, ভবানীপুর রুদ্রনীল ঘোষ, রাসবিহারী চন্দ্রকুমার বসু, বালিগঞ্জ লোকনাথ চ্যাটার্জি, চৌরঙ্গি দেবদত্তা মাঝি, এন্টালি প্রিয়ঙ্কা টিবরেওয়াল, বেলেঘাটা কাশীনাথ বিশ্বাস, জোড়াসাঁকো মীনাদেবী পুরোহিত, শ্যামপুকুর সন্দীপন বিশ্বাস, মানিকতলা কল্যাণ চৌধুরী, কাশিমপুর বেলগাছিয়া শিবাঞ্জি সিংহ রায়, বালি বৈশাখী ডালমিয়া, হাওড়া উত্তর উমেশ রায়,
হাওড়া মধ্য সঞ্জয় সিং,
শিবপুর রবীন্দ্রনাথ ঘোষ, হাওড়া দক্ষিণ রথীনদেব সেনগুপ্তা, স্যাকরাইল প্রভাকর পণ্ডিত, পাঁচলা মোহিত গন্তি, উলুবেড়িয়া পূর্ব প্রত্যুষ মণ্ডল, উলুবেড়িয়া উত্তর চিরণ বেরি, উলুবেড়িয়া দক্ষিণ পাপিয়া অধিকারী, শ্যামপুর তনুশ্রী চক্রবর্তী, বাগনান অনুপম মল্লিক, আমতা দীপেন্দু ভট্টাচার্য, উদয়নারায়ণপুর সুমিত রঞ্জন করার, জগৎবল্লভপুর অনুপম ঘোষ, ডোমজুড় রাজীব ব্যানার্জি, উত্তরপাড়া প্রবীর ঘোষাল, শ্রীরামপুর কবির শঙ্কর বসু, চম্পাদানি দিলীপ ঘোষ, সিঙ্গুর রবীন্দ্রনাথ ভট্টাচার্য, চন্দননগর দীপাঞ্জন গুহা, চুঁচুড়া লকেট চ্যাটার্জি, বেলাগড় সুভাষচন্দ্র হালদার, পান্ডুয়া পার্থ শর্মা, সপ্তগ্রাম দেবব্রত বিশ্বাস, চান্দিতলা যশ দাশগুপ্ত, জঙ্গিপাড়া দেবজিৎ সরকার, হরিপাল সমীরণ মিত্র, ধনেখালি তুষার মজুমদার, তারকেশ্বর স্বপন দাশগুপ্ত, পুরশুড়া বিমান বসু, আরামবাগ মধুসূদন বাগ, গোঘাট বিশ্বনাথ কারক, খানাকুল সুশান্ত ঘোষ। পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলা। তমলুক হরেকৃষ্ণ বেরা, পাঁশকুড়া পূর্ব দেবব্রত পত্তনায়ক, পাঁশকুড়া পশ্চিম সিন্টু সানাপতি, ময়না অশোক দিন্দা, নন্দকুমার নীলাঞ্জন অধিকারী, মহিষাদল বিশ্বনাথ ব্যানার্জি, হলদিয়া তাপসী মণ্ডল, নন্দীগ্রাম শুভেন্দু অধিকারী, চান্দিপুর পুলককান্তি গড়িয়া, পটাশপুর অম্বুজা চকসা মহান্তি, কাঁথি উত্তর সুনিতা সিংহ, ভগবানপুর রবীন্দ্রনাথ মাইতি, খেজুরি শান্তনু প্রামাণিক, কাঁথি দক্ষিণ অনুপ কুমার দাস, রামনগর স্বদেশ রঞ্জন নায়ক, এগরা অরূপ দাস, দাঁতন শক্তিপদ দাস, নয়াগ্রাম বকুল মুর্মু, গোপীবল্লভপুর সঞ্জিত মাহাতো, ঝাড়গ্রাম সুখময় সাতপতি, কেশরী সোনালী মুর্মু, খড়গপুর সদর হিরণময় চট্টোপাধ্যায়, নারায়ণগড় রামপ্রসাদ গিরি, সাবং অমূল্য মাইতি, পিংলা অন্তরা ভট্টাচার্য, খড়গপুর তপন ভূঁইয়া, ডেবরা ভারতী ঘোষ, দাসপুর প্রশান্ত বেরা, ঘাটাল শীতল কপাত, চন্দ্রকোনা শিবরাম দাস, গড়বেতা মদন রুইদাস, শালবনী রাজীব কুণ্ডু, কেশপুর প্রতীশ রঞ্জন, মেদিনীপুর সুমিত দাস, বিনপুর পালন সোরেন, বাদোয়ান পার্সি মুর্মু, বলরামপুর বানেশ্বর মাহাতো, বাগমুন্ডি আশুতোষ মাহাতো, জয়পুর নরহারি মাহাতো, পুরুলিয়া সুদীপ মুখার্জি, মানবাজার গৌরী সিং সর্দার, কাশীপুর কমল কণ্ঠ হাসদা, পাড়া নদিয়া চাঁদ বাউরি, রঘুনাথপুর বিবেক চাঁদ বাউরি, সালতোড়া চন্দনা বাউরি, ছাদনা সত্যনারায়ণ মুখার্জি, রানীবাঁধ ক্ষুদিরাম টুডু, রায়পুর সুধাংশু হাসদা, তালড্যাংরা শ্যামল কুমার সরকার, বাঁকুড়া নীলাদ্রি শেখর দানা, বড়জোড়া সুপ্রীত চ্যাটার্জি, ওন্দা অমর সখা, বিষ্ণুপুর ও কেতুলপুর তন্ময় ঘোষ ও হরিকালী পাতিহার এবং ইন্দাস ও সোনামুখী যথাক্রমে নির্মলধারা ও দেবকর ঘরামি। পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলা খণ্ডকোষ বিজন মণ্ডল, বর্ধমান দক্ষিণ সন্দীপ নন্দী, রায়না মানিক রায়, জামালপুর বলরাম ব্যাপারী, মন্তেশ্বর সৈকত পাজা, কালনা বিশ্বনাথ কুণ্ডু, মেমারি ভবেশ মহাদেশ ভট্টাচার্য, বর্ধমান উত্তর রাধাকান্ত রায়, ভাতার মহেন্দ্র কনার, পূর্বস্থলী দক্ষিণ রাজীব কুমার ভৌমিক, পূর্বস্থলী উত্তর গোবর্ধন দাস, কাটোয়া শ্যাম মজুমদার, কেতুগ্রাম মথুরা ঘোষ, মঙ্গলকোট রানা প্রতাপ গোস্বামী, আশুতোষ গ্রাম কলিতা মাঝি, গোলাসি বিকাশ বিশ্বাস, পাণ্ডেশ্বর জিতেন্দ্র তেওয়ারি, দুর্গাপুর পূর্ব দিবাংশু চৌধুরী, দুর্গাপুর পশ্চিম লক্ষ্মণ ঘোড়াই, রানীগঞ্জ ডক্টর বিজন মুখার্জি, জামুরিয়া তাপস রায়, আসানসোল দক্ষিণ অগ্নিমিত্রা পাল, আসানসোল উত্তর কৃষ্ণেন্দু মুখার্জি, কুলটি ডক্টর অজয় পোদ্দার, বারাবনি অরিজিৎ রায়, দুর্গাপুর অনুপ কুমার সাহা, সুরি জগন্নাথ চট্টোপাধ্যায়, বোলপুর অনির্বাণ গাঙ্গুলি, নানুর তারক সাহা, লাভপুর বিশ্বজিৎ মণ্ডল, সাঁইথিয়া পিয়া সাহা, ময়ূরেশ্বর শ্যামাপদ মণ্ডল, রামপুরহাট শুভাশিস চৌধুরী, হানসেন নিখিল ব্যানার্জি, নৈহাটি তাপস কুমার যাদব, মুরারাই দেবাশিস রায়। তো দর্শক বন্ধু, এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।